আপনারা যারা প্রোগ্রামিং সেক্টরে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চান, যাদের প্রোগ্রামিংয়ে অনেক ইন্টারেস্ট আছে, কোডিং করতে অনেক ভালো লাগে, কিন্তু দিন শেষে আসলে বারবার ইন্টারেস্ট হারায় ফেলান বা কিভাবে শুরু করবেন বুঝতে পারতেছেন না, আজকে ভিডিওটা মূলত আপনাদের জন্যই। তো প্রোগ্রামিং সেক্টরে আসলে ইন্টারেস্ট না থাকলে বা ওই পরিমাণ ভালোবাসা না থাকলে কখনো সফলতা মানে করেন যে টাচ করতে পারবেন না, আপনি কখনো সফল হইতে পারবেন না। কারণ এখানে এটা অনেকটা প্যাশন। হুম, এখানে আপনার যদি প্যাশন না থাকে আপনি জোর জবরদস্তি করে আউটপুট আনতে পারবেন, কিন্তু ভালো কিছু বা বেটার কিছু আপনি কখনোই করতে পারবেন না। তো প্রোগ্রামিং সেক্টরে ভালো করার জন্য অবশ্যই আপনার প্রচুর পরিমাণ ভালোবাসা থাকা লাগবে, এই জায়গায় ইন্টারেস্ট থাকা লাগবে, তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন। তবে অনেকের আছে যে অনেক ইন্টারেস্ট আছে, হ্যাঁ মনে করেন স্বপ্ন যে আমি সবসময় কোডিং সেক্টরে থাকুম, ওই কোডিং সেক্টরে বা প্রোগ্রামিং সেক্টরে নিজের কেরিয়ার গঠন করুন, কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারতেছেন না বা বারবার ইন্টারেস্ট হারাই ফেলতেছেন, আবার একটা লং টাইম ব্রেক নেওয়ার পর আবার মনে হইতেছে যে না আমি তো প্রোগ্রামিংই করুম, জীবনে প্রোগ্রামারই হমু, ডেভেলপার হমু, আবার আসতেছেন, আবার ইন্টারেস্ট হারাই ফেলতেছেন। তো আপনাদের জন্য আজকে কিছু টিপস নিয়ে আসছি। তো এই টিপসগুলো সবার ক্ষেত্রে কাজে নাও লাগতে পারে, তবে আমার ক্ষেত্রে যদি বলি, আসলে আমার ওরকম ইন্টারেস্ট কখনো হারায় নাই, ছোট থেকে এটার প্রতি আমার অন্যরকম একটা ইন্টারেস্ট আছে। যাই হোক, তো আপনারা আসলে শুরু করে দেন। আপনারা হ্যালো ওয়ার্ল্ড এই একটা সেন্টেন্স, এই দুইটা ওয়ার্ড মানে ওয়ার্ড দুইটা ওয়ার্ডের একটা সেন্টেন্স প্রিন্ট করা শুরু করে দেন। প্রতিদিন অন্তত একবার হইলেও শুধুমাত্র হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা প্রিন্ট করেন, তাও করেন, শুরু করেন। এরপর মনে করেন যে হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় আপনি হ্যালো বাংলাদেশ প্রিন্ট করলেন, হ্যালো বাংলাদেশের জায়গায় আপনি আপনার নাম প্রিন্ট করলেন, আপনার বাবা মার নাম প্রিন্ট করলেন, আপনার পছন্দের কোনো মানুষ, পছন্দের কোনো জিনিসের নাম প্রিন্ট করলেন। তারপর মানে ছোট ছোট টাস্ক, একদমই ছোট, একদমই বেসিক, মানে এটা জাস্ট একদমই না, মানে কিছুই না, এই ছোট্ট ছোট্ট টাস্কগুলো আপনারা করেন। শুধু হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করেন, হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় শুধু লেখাটা চেঞ্জ করে আউটপুটটা চেঞ্জ করেন। এভাবে করতে থাকেন, ছোট ছোট টাস্ক করতে থাকেন, দেখবেন আস্তে আস্তে আপনার এই জিনিসগুলো কি মজা লাগতেছে, আপনি মজা খুঁজে পাবেন জিনিসগুলো, যে হ্যাঁ আমি তো পারতেছি, হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় আমি অন্য একটা লেখা আউটপুট আনতে পারতেছি। আপনি দুইবার hello world hello world print করেন, তিনবার প্রিন্ট করেন। হ্যাঁ, তো এই যে ছোট ছোট টাস্ক, এই টাস্কগুলা কিন্তু আপনাকে অনেক কিছু শিখাবে। এগুলো কখনোই মানে কি বলবো যে বৃথা যাবে না।